একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।
হ্যালো, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই।
তো ঠিক এক সপ্তাহ আগে কিন্তু আমি এসেছিলাম আর দেখিয়েছিলাম শকুন্তলা মায়ের পুজোর প্রিপারেশন কেমন কি চলছে। ঠিক আবার এক সপ্তাহ পর আজ বৃহস্পতিবার আমি কিন্তু আবার চলে এসেছি সোদপুর, আর এখান থেকে সোজা চলে যাবো কিন্তু কোন্নগর, যেখানে কিন্তু শকুন্তলা মায়ের পুজোটা হয় প্রত্যেক বছর। তো সেটারই প্রিপারেশন কিন্তু একদম শেষ মুহূর্তে,
তারই কিন্তু প্রিপারেশন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি তোমরা লোকেশন বলতে যাও তাহলে আমি আজকে এই ভিডিওতে যেরকমভাবে ইনফরমেশন শেয়ার করবো সেটা যদি মেনে তোমরা চলে যাও তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কোন্নগর শকুন্তলা মা তার কাছে পৌঁছে যাবে।
এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সোদপুর স্টেশন, আর এই দিকটা যদি লক্ষ্য করে এদিক কিন্তু চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর এদিক চলে যাচ্ছে ব্যারাকপুর রানাঘাটের দিকে।
আমি যেহেতু বনগাঁ শহরে থাকি, তো বনগাঁ থেকে আমার সুবিধার্থে আমি দমদম গেলাম, দমদম থেকে আমি কিন্তু চলে আসবো ডিরেক্ট সোদপুর। আর সোদপুর থেকে আমি এখান থেকে কিছুটা পায়ে হেঁটে চলে যাবো ঘাটে, গঙ্গা পার করলেই কিন্তু কোন্নগর। তোমাদের যেতে যেতে পুরো টোটাল ইনফরমেশন শেয়ার করবো। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করে দাও।
এই হচ্ছে কিন্তু সোদপুর স্টেশন, আর এখান থেকে আমি সোজা বেরিয়ে এলাম, মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এই সামনেই দেখতে পাচ্ছ মোড়ের মাথায় কিন্তু রয়েছে নানা অটো আর টোটো। মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এইখান থেকে ঘাটে পৌঁছে যেতে পারবে।
সোদপুর স্টেশন থেকে অটো ধরে মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু চলে এলাম পানিহাটি মৎস্যতলা ঘাটে। আর এখান থেকে জেটি পার করে মাত্র 8 টাকার বিনিময়ে কিন্তু আমরা চলে যাবো কোন্নগর ঘাটে।
আমাদের সুবিধার্থে একটু তোমাদের জানিয়ে রাখি, শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতা মহাকালী পুজোর উপলক্ষে আগামী 25শে এবং 26শে এপ্রিল শনিবার এবং শুক্রবার সারা রাত্রি কিন্তু ফেরি সার্ভিস চালু থাকবে, যাতে তোমরা সকলেই রাত এবং দিনে পারাপার করতে পারো।
পানিহাটি ফেরিঘাট পার করে আমরা কিন্তু চলে এলাম কোন্নগর ফেরিঘাটে। আর এখান থেকে ডিরেক্ট চলে যাবো শকুন্তলা মার মন্দিরের কাছে, কিন্তু তার আগে চলে যাবো পালবাড়িতে, যেখানে কিন্তু মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
এই দেখতে পাচ্ছ যে চৌমাথাটা রয়েছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে এলাম। আর এটা কিন্তু জেটি রোড। আর তোমরা ডান সাইডে যদি লক্ষ্য করো, ডান সাইডে কিন্তু রয়েছে কোন্নগর স্টেশন। আর এই সাইড যদি দেখতে পারি, এই সাইডে কিন্তু আমরা হেঁটে চলে যাবো। সামনেই রয়েছে কিন্তু সাধুর ঘাট, আর সেখানেই কিন্তু মায়ের যে বেদি স্নান সেটা হয়ে থাকে। তো চলো আস্তে আস্তে আমরা এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে যাবো এবং তোমাদের যেমনটা বললাম, এই যে দেখতে পাচ্ছ জিটি রোড, এই জিটি রোড ধরে হাঁটলে অর্থাৎ 2 থেকে 3 মিনিট হাঁটলাম, আর হেঁটে কিন্তু আমি সোজাসুজি চলে এলাম সাধুর ঘাট। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ল্যান্ডমার্ক হিসেবে তোমাদের এই মন্দিরটা দেখিয়ে দিলাম। এই সামনে ডান দিকে কিন্তু রয়েছে সাধুর ঘাট, আর বাঁ দিকে কিন্তু শকুন্তলা মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা রয়েছে। চলো আগে সাধুর ঘাটে যাবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা বাদ বাকি। তোমরা যাতে ভালোভাবে ল্যান্ডমার্কটা বুঝতে পারো তাই জন্য কিন্তু আমি চলে এলাম রাস্তার অপোজিট। আর এই যে দেখতে পাচ্ছ সাধুর ঘাট, চলে ঘাটের ভেতরে যাই, এখানে কি প্রিপারেশন চলছে তোমাদের সাথে একটু শেয়ার করি। কারণ শুক্রবার রাত থেকে কিন্তু এখানে স্নানের যে ব্যবস্থা বা দণ্ডি কাটার অবস্থা সেগুলো কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। আমি সাধুর ঘাটটা প্রপারলি দেখাতে পারছি, দেখতেই পাচ্ছ ঘাটের চারি সাইড দিয়ে কিন্তু বাঁশ দিয়ে বাঁধনের কাজ চলছে, যাতে এখানে কিন্তু লাখো লাখো ভক্তরা একসাথে স্নান করবে এবং স্নান করার পর এখান থেকেই কিন্তু দণ্ডি কাটতে কাটতে প্রথমে চলে যাবে যেখানে কিন্তু মাকে প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ বাদল পালের স্টুডিওর সামনে, সেখান থেকে চলে যাবে কিন্তু একদম মন্দির চত্বরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু সবাই দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দির অবধি যাবে। সাধুরঘাট থেকে বেরিয়ে এলাম, আর বেরিয়ে একদম অপোজিটে যে রাস্তা ধরে শকুন্তলা মায়ের মন্দিরে যায় সেখানটা দেখতে পাচ্ছি এই সামনে কিন্তু বড় মার পুজো রয়েছে, এর জন্য কিন্তু বেশ বড় সুন্দর একটা গেটের ব্যবস্থা, আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। তো এই রাস্তা ধরেই কিন্তু আমি একটু এগিয়ে যাবো তোমাদের দেখা। কোনটা বলছিলাম, দেখো রাস্তাটায় চলে এলাম, সামনেই রয়েছে বাদল পালের স্টুডিও, যেখানে শকুন্তলা মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সামনে ঠিক বাঁদিকের এই যে স্টুডিওটায়, এখানটাই কিন্তু বড় মা, অর্থাৎ এই চত্বরের বড় মা যেটা পূজিত হবে। এই দেখো তোমাদের একটুখানি ব্যানারটা আমি দেখাতে পারছি, এই মনসাতলা 12 আড়ি বড় মা রক্ষাকালী মাতার পুজো। ও তো দেখতেই পাচ্ছ, আর একই দিনে কিন্তু এই পুজোও রয়েছে, শকুন্তলা মায়ের পুজোর সাথে সাথে কিন্তু বড় মারও পুজো হবে এই দিনকেই। এই রয়েছে কিন্তু কোন্নগরের বড় মা, দেখতেই পাচ্ছি মাটির কাজের উপর কিন্তু রঙের কাজ সবেমাত্র শুরু হয়েছে, আর হাতে কোনো একদিন যেহেতু এটাও কিন্তু এই ঠাকুরটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে বেশ ভারী সুন্দর লাগছে ঠাকুরটা। তো চলো আস্তে আস্তে এবার আস্তে আস্তে বড় শকুন্তলা মায়ের কাছে যাই, কিন্তু সাথে সাথে এই ঠাকুরটাও কিন্তু দেখতে দুর্দান্তই লাগছে আমার। সামনেই কিন্তু তোমাদের দেখালাম বড় মা, আর বড় মা দেখিয়ে কিন্তু একটু সামনে এগিয়ে এলাম শিল্পী বাদল পালের স্টুডিওতে। আর এই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তৈরি হচ্ছে, সাথে তোমাদের একটু এটা দেখায়, এখানে মায়ের পুজোর চাঁদা গ্রহণ হয়েছে, তোমরা চাইলে এখানে এসে চাঁদা দিতে পারো। আর সাথে সাথে এখানে ছোট মার পুজোরও কিন্তু সংক্ষেপে কিছু লেখা আছে, তোমরা সেটা দেখে পজ করে দেখে নিতে পারো। ও স্টুডিওর ভেতরটা যদি একটু লক্ষ্য করো তাহলে শকুন্তলা মায়ের আদলেই কিন্তু আরও বেশ কিছু মা কালীর মূর্তি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ রঙের কাজ কিন্তু তৈরি হয়ে গেছে ভাই লোক, যা যতটা দেখতে পাচ্ছি আগের দিন এসেছিলাম তখন কিন্তু সবাই মাটির কাজ ছিল, আর দেখতেই পাচ্ছি রঙের কাজও কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। দেখো পরপর ঠাকুরগুলো শকুন্তলা মায়ের আদলে কিন্তু আরও যে ঠাকুরগুলো সেগুলোও কিন্তু সুন্দর। এই যে মায়ের মুখখানি দেখেছো কতটা সুন্দর লাগছে। আর আগামীকাল অর্থাৎ শুক্রবার কিন্তু মায়ের চক্ষুদানের অংশ।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।
শিল্পী বাদল পালের স্টুডিও ছেড়ে কিছুটা এগিয়ে এলাম, আর দেখতেই পাচ্ছি রাস্তার উপরে এখানে একদম সুন্দর সুন্দর আর আলোকসজ্জার যে গেটগুলো সেগুলো কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো যেতে যেতে তোমাদের আরও হয়তো দেখাতে পারবো এই লাইটের গেটগুলো, দারুণই কিন্তু লাগছে বেশ। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখানে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি, আমি আগের দিন যেহেতু দেখিয়েছিলাম সবেমাত্র কিন্তু বাঁশের কাজ হয়েছিল তো পুজোর এক সপ্তাহ আগে, কিন্তু এখন কিন্তু পুজোর ঠিক দুদিন আগে কিন্তু এখানে কাপড় এবং লাইটের কাজও হয়ে গেছে। দেখতেই পাচ্ছি মানে প্যান্ডেলটা একেবারে কমপ্লিটলি হয়ে গেছে, দেখাই যাচ্ছে যা খুবই সুন্দর লাগছে। বেশ সুন্দর সুন্দর কাপড় দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। চলো সামনে যাবো, তোমাদের বাদবাকি অংশের। হ্যালো, দাঁড়িয়েছিলাম কিন্তু রাস্তার ঠিক ওই তিন মাথার মোড়ে, আর চলে এলাম ঠিক একদম মন্দিরের সামনে। আর এখান থেকে দেখতে পাচ্ছি মন্দির চত্বরের যে উপরে চূড়ার অংশ, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর যদি একটু এই সাইডটা আবার দেখায় তোমাদের, তো এই একদম মন্দিরের গা বরাবর লাগোয়া এইখানটায় কিন্তু সকল যেসব মানুষ দণ্ডি কাটবে তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সাথে সাথে মাঝখানে মাঝখানে রেলিংয়ের অংশ করে দেওয়া হয়েছে, যেখানে এখান থেকেই কিন্তু সকল দর্শনার্থীরা পুজো দেওয়ার জন্য ভেতরে প্রবেশ করবে। আর এপাশে কিন্তু ধূপ ধুনো ইত্যাদি দেওয়ার জন্য কিন্তু সেই জায়গাটাও করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছি। কিন্তু একদম মেন মন্দিরের যে গেট, সেই গেটের সামনে আর দেখতেই পাচ্ছি ভেতরটা কিন্তু এখনো ফাঁকা রয়েছে। আর একদিন পরে কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না, এতটা পরিমাণে কিন্তু ভিড় হয়। আর দেখতেই পাচ্ছ আগের দিন রঙের কাজ হয়েছিল, তো রং করার পরও কিন্তু দারুণ লাগছে। আর এই পাশটা যদি একটু তোমাদের দেখায় তাহলে কিন্তু এখানে প্রসাদের কুপন দেওয়া আছে, যেটা কিন্তু 11 টাকা থেকে শুরু করে 201 টাকা অবধি কিন্তু আছে। এবার একটু তোমাদের ভেতরে ঢুকে প্রবেশ করে দেখা, এই যে সামনেই দেখতে পাচ্ছ বলিদানের যে অংশ, সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। আর ভেতরের অংশ কিন্তু বেশ দারুণ লাগছে, রঙে রং করা হয়েছে, নতুনত্ব লাইটের ব্যবস্থা করা হয়েছে, আর ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। সাথে সাথে এইখানে কিন্তু যেটা বললাম তোমাদের কুপনের ব্যবস্থা, সেটা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ কুপনের প্রসাদ কাটছে। আর এই সাইড চত্বর দিয়ে তোমাদের একটু মন্দিরের ভেতরের অংশটা দেখায়, খুব সুন্দর লাগছে, আলো টালো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর সামনে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ব্যারিকেড বলতে যেমনটা তোমাদের দেখাচ্ছিলাম ওই পাশ দিয়ে যে রেলিং করে দেওয়া হয়েছে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য যারা দণ্ডি কাটবে। তো দেখতেই পাচ্ছি এখান থেকেও কিন্তু এই যে ব্যারিকেডের মাধ্যমে এক এক করে কিন্তু সবাই মন্দিরে মায়ের যে বেদি সেখানে গিয়ে জল ঢালার জন্য কিন্তু এরকম খোপে খোপে ব্যারিকেড করা হয়েছে। চলো তোমাদের একটু সামনে থেকে এবার একটু দেখাবো। দেখো এই যে সামনে মায়ের বেদির অংশ রয়েছে ফুল দিয়ে কিন্তু এখানে কিন্তু প্রতিদিন পুজো হয়। আর এটা তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো পুরোটা অংশটা যেটা লেখা আছে। আর তোমাদের এই যে মায়ের বেদির অংশটা দেখায় বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। আর পুরো টোটাল অংশটা কিন্তু দারুণই লাগছে এখন। আর ঘটি যেটা আছে মায়ের ঘট, সেটা কিন্তু প্রতিদিন পুজো হয়ে থাকে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো।
তোমাদের কিন্তু দেখালাম মায়ের মন্দির অংশ এবং বেদির অংশটা। এবার কিন্তু আমি চলে এলাম ঠিক বাঁ পাশে, যেখানে কিন্তু মেলার মাঠ, যেখানে কিন্তু মেলা বসে, সেই অংশে কিন্তু চলে এলাম একটু মেলাটা ঘুরে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছি এখান থেকে কিন্তু অনেক বেশ দোকানপাট বসে গেছে, সাথে সাথে এই পাশে ভেতরের অংশে অনেক দোকান আছে, আর ওপাশেও কিন্তু আরেকটা জায়গা আছে, ছোট মাঠ আছে, সেখানেও কিন্তু মেলা বসে। তো এই মুহূর্তে সেখানে যাচ্ছি না, কিন্তু তোমাদের এখান থেকে একটু ছোট করে শেয়ার করছি। দেখো বেশ বড় অংশে কিন্তু মেলা বসেছে এখানটায়, দেখতেই পাচ্ছ নানা ধরনের রাইডস এবং দোকানপাট টোটালটাই কিন্তু এখানে বসে গেছে। দেখিয়ে তোমাদের আবার মন্দিরের পেছনের অংশ দিয়ে চলে এলাম। আর যেটা তোমাদের বলছিলাম, এখানটায় কিন্তু এই যে ধূপ আর মোমবাতি সেটার ব্যবস্থা থাকে, তো সেটাই কিন্তু রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আর এই চারি সাইড দিয়ে কিন্তু এখানেও ব্যানার রয়েছে, আর এখানে কিন্তু প্রসাদ এবং অন্যান্য যে জল সেসব ব্যবস্থা থাকে কিন্তু মন্দিরের তরফ থেকে।